আজকের এই মজাদার খাবারটা কিভাবে তৈরি করতে হবে চলুন আপনাদের সাথে আমি শেয়ার করে নিই। প্রথমে আমি আটা ময়দা নিয়ে নিয়েছিলাম, তারপরে এটাকে খুব ভালো করে মেখে নিয়েছিলাম। মেখে নেওয়া হয়ে গেলে আমি এটাকে তারপরে এই তো শেপে খুব প্যাকেট কেটে নিয়েছিলাম। তো প্রথমে আমি একটি রুটি কেটে নিয়েছিলাম, রুটি বেলে তারপর ওইটাকে কেটে তারপরে এই তো আমি এটাকে এখন একটু স্কোয়ারভাবে কেটে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। তো আমি এই কাটটা খুব ভালো লাগে আমার, এটা কেটে নিলাম। তারপরে এই তো এখানে পানি গরম দিয়ে নিয়েছিলাম। পানি গরম করার পর 1 চা চামচ লবণ দিয়ে নিয়েছিলাম। তারপর খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছিলাম। ফোটানো হয়ে গেলে নুডলসের মতন এটা ছেঁকে ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপরে আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি এবং কাঁচা মরিচ কুচি দিয়ে নিয়েছিলাম। তো খুব ভালোভাবে এটাকে দিয়ে নেওয়ার পরে এটাতে সামান্য পরিমাণ মতো লবণ, চিলি সস, সয়া সস এবং হালকা একটু ম্যাগি মশলা দিতে পারেন। তো আমি এগুলো মশলা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার খাবার। তারপর এটা সার্ভ করলাম। তো আজকে আমি এটার মজাদার একটি খাবার শেয়ার করলাম। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন এবং জানাবেন কেমন হয়েছিল। তো আজকের এই ইউনিক ভিডিওর জন্য অবশ্যই আপনারা আমাকে একটি লাইক এবং কমেন্ট করে দেবেন। আমি অনেক মজা করে খেয়েছিলাম, তো আপনারাও জানাবেন কেমন হয়েছিল। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবেন নেক্সট অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।